মেকআপটা আপনারা কোথায় করতে চাইছেন?
আপনার আপনার কোথায় সুবিধা হবে, বাড়িতে এসে না আপনার ওখানে যেয়ে?
আমরা স্টুডিওও কাজে কাজ করি, স্টুডিওতেও কাজ করি, বাড়িতেও কাজ করি। আপনি যেটা বুক করবেন সেটাই কাজ করা হবে।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কে স্বপ্না?
হ্যাঁ বলুন।
বিউটি পার্লার তো?
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি এরকম, মানে বিউটি পার্লারে মেকআপ করতে গেলে কত কত টাকা খরচ পড়বে?
আপনার কথা।
বলছি বিউটি পার্লারে মেকআপ করতে গেলে কত টাকা খরচ পড়বে?
এটা মল মাস কিসের মেকআপ?
মেয়েদের মেয়েদের একটা বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি।
কিসের জন্য? Party makeup?
হ্যাঁ,
মেকআপটা কে করবে?
যার বিয়ে হবে সে।
ও আচ্ছা, ব্রাইড। হ্যাঁ, কবে বিয়েটা?
বিয়েটা আছে এখন নয়, মঙ্গলবার, মানে ধরা চটকা বিয়ে,
ও আচ্ছা।
মন্দিরে যেয়ে বিয়ে হবে।
ও আচ্ছা, হ্যাঁ বলুন, বাড়ি কোথায়?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি ঘাটাল।
ও, মেকআপটা আপনারা কোথায় করতে চাইছেন?
আপনার আপনার কোথায় সুবিধা হবে, বাড়িতে এসে না আপনার ওখানে যেয়ে?
আমরা স্টুডিওও কাজে কাজ করি, স্টুডিওতেও কাজ করি, বাড়িতেও কাজ করি। আপনি যেটা বুক করবেন সেটাই কাজ করা হবে।
হুম, মানে কত কি খরচ হবে?
আপনি কীরকম বাজেটের উপরে কাজ করতে চাইছেন সেটার উপর ডিপেন্ড করে দাদা। আমি তো আমার বাজেট বললে হবে না।
পুরো যেমন, হ্যাঁ,
দেখুন, ওয়াটারপ্রুফ, সোয়েট প্রুফ এগুলো করতে গেলে একটু রেট বেশি।
মানে
আলট্রা আলট্রা এইচডি করতে গেলে আরেকটু রেট বেশি। এমনি যদি নর্মাল করেন তাহলে কম সমের মধ্যে হয়ে যাবে।
মানে মেকআপ করলেও ওয়াটার প্রুফ আছে?
হুম।
মোবাইল ওয়াটার প্রুফ বললেও তো জলে পড়লে খারাপ হয়ে যাচ্ছে, মেকআপ খারাপ হবে নি?
খারাপ হবে না কেন? একটা ফোন নিশ্চয়ই কিনে আনার ছ মাস পর খারাপ হয়ে যায় না, সেরকম মেকআপও ম্যাক্সিমাম দশ বারো ঘন্টা স্টে করে, তারপর হয়তো মেকআপটা উঠে যাবে।
দশ বারো দিন থাকবে নি?
আপনার যদি ছ্যাবলামি মারানোর হয় তাহলে ফোনটা রেখে দিন।
ছ্যাবলামি কেন মারাবো? আমার একটা দাদার বিয়ে,
মনে হচ্ছে, মনে হচ্ছে দাদা, তাই বললাম।
আমার একটা দাদার বিয়ে আছে,
হুম বলুন।
মঙ্গলবার বিয়ে হবে, আগের সপ্তাহে।
আগের সপ্তাহে?
হ্যাঁ
মানে মানে মঙ্গল, যেই মঙ্গলবারটা চলে গেছে তাই তো?
হ্যাঁ,
আগের সপ্তাহ কাকে বলে?
এই যে আজকে তো রবিবার, তারপরে সোম মঙ্গল।
মানে কাল বাদ পরশু?
হ্যাঁ।
সম্ভব না।
কেন?
না, এত এত দেরি করে বললে আমরা কাজ করবো কীভাবে? মেয়ের ছবি লাগবে, স্কিন প্রোডাক্ট ব্যাপার থাকে দাদা, স্কিন টোন হিসেবে আমাদেরকে প্রোডাক্ট পারচেস করতে হয়।
আপনারা তো আসবেন, মেকআপ করাবেন, চলে যাবেন।
আপনার কবে সুবিধা হবে?
হুম, আমার সুবিধা অনুযায়ী আপনার বিয়ে হবে?
ডেট পেঁচিয়ে দেবো।
দেখুন, ছ্যাবলামি মারানোর আমি তো বলছি যে ছ্যাবলামি মারানোর একটা লিমিট থাকা দরকার। মানুষের কাজ নেই, আপনারা যেটা করেন, ঠিক আছে, সেটা যদি দয়া করে বন্ধ করেন আমরা খুব খুশি হই।
হ্যাঁ, মানে যার সাথে বিয়ে হবে, যে মেয়েটার সাথে, হ্যাঁ, সে আপনার কাছে নাকি মেকআপ করেছিল, কিন্তু সে মেকআপ করে খুব নাকি ভালো লেগেছিল তাকে, ওই জন্য সে বলছে।
হুম। কে মেয়েটা? কে
হ্যাঁ,
মেয়েটা কে?
মেয়েটা আমার বৌদি হবে, দাদার বউ।
নাম নামটা কি, বাড়ি কোথায়?
বৌদির নাম ধরতে নেই।
ঠিক আছে, তাহলে বৌদিকে বলো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে, নিশ্চয়ই আমার নাম্বার আছে তার কাছে, কন্ট্যাক্ট করে নিতে বলো।
বৌদি, দাদা মেকআপ করবে, বৌদি ফোন করে বলে দেবে।
দাদা মেকআপ করে, আমি ছেলে মেকআপ করি না, সরি।
কেন?
না।
ছেলের ভাইয়ের?
আপনার বাজে বকতে খুব ভালো লাগছে না? গালাগাল খেলে ভালো লাগছে?
গালাগাল নয়, মেকআপের জন্য ফোন করছি, নাহলে বিয়ে আটকে যাবে আপনার হাতে না মেকআপ করলে। এটা কি ভালো হয়?
আচ্ছা, আপনার কি মাথাটা খারাপ আছে? আপনি বাড়ির লোককে দিন, কোথায় দেখি কথা বলি। দিন আপনার দা আপনার দাদাকে দিন।
বাড়ির লোকে কাকে দেবো? দাদা তো বাজার করতে গেছে, কেনাকাটা আছে।
ঠিক আছে, আপনার মাকে দিন।
কাকে?
আপনার মাকে দিন।
মা, এই যে লোকজন আসবে সেই জন্য ব্যস্ত আছে।
লোকজন আসুক না, পাঁচ মিনিট কথা বলে লোকজন আটকে যাবে না দাদা। আমারও বাড়িতে মা বাবা সবাই আছে, আমি জানি ব্যাপারটা কী হয়।
বরের ভাইয়ের সাথেই কথা বলুন না।
না, বরের ভাই ছ্যাবলামো মারাচ্ছে, আমার ভালো লাগছে না রাত্রেবেলা।
দাদারও ইচ্ছা আপনার হাতে মেকআপ করবে।
দাদার অনেক কিছু ইচ্ছে হতে পারে, সব ইচ্ছে যে পূরণ হবে তার তো কোনো মানে নেই।
সে তো আপনার হাতে না মেকআপ করলে বিয়েই করবে নি বলে দিয়ে,
তাহলে করার দরকার নেই।
সারা জীবন আইবুড়ো থাকবে।
আপনি কি মানে সিরিয়াস না আমি ফোনটা কেটে ব্লক করে দেবো?
ব্লক করে কি হবে? আর মেকআপ করতে আসবে আবার কি, আবার তখন ফোন লাগালে বিজি পাবো।
আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে এবার। ঠিক আছে, অ্যাডভান্স করে দিন, আমি ফোনপের নাম্বার পাঠিয়ে দিচ্ছি, অ্যাডভান্স করে দিন।
ঠিক আছে, তাহলে আসবেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
ঠিক আছে, এমার্জেন্সি বিয়ে কিন্তু, তাড়াতাড়ি আসতে হবে।
ঠিকানা বলুন।
কালী মন্দিরে বিয়ে হবে।
কালী মন্দির কি একটা আছে?
না না, আমাদের এখানে একটা কালী মন্দির আছে, এখানে বিয়ে হবে কালী মন্দিরে।
আমি একটা কথা বলবো?
হ্যাঁ।
মেয়েকে কি তুলে এনে বিয়ে করবে?
হ্যাঁ
একটা কাজ করুন, আমাদের মন্দিরে চলে এসুন। আমার মানে আমি তো ব্রাহ্মণদের, আমাদের বাড়িতে মন্দির আছে।
হ্যাঁ, আমিও তো ব্রাহ্মণদের।
হ্যাঁ, ওটাই তো বলছি যে আমাদের মন্দিরে বিয়ে হয়ে যাবে, চলে আসুন।
আমাদের এখানে একটা নীতি আছে যে মেয়ে তুলে এনে বিয়ে করলে আমাদের মন্দিরেই বিয়ে করতে হবে।
ও আচ্ছা।
মানে ফাজলামি মারানোটা শেষ হয়েছে?
ঠিক আছে, অ্যাড্রেসটা দিন তাহলে আমার দাদাকে নিয়ে যাব।
নাম্বার
তাহলে ওখানে খা খা খা।
নাম্বারটা কে দিয়েছে?
হ্যাঁ,
নাম্বারটা কে দিয়েছে?
নাম্বারটাই তো বললাম নি, বৌদি দিয়েছে।
আমি কোনো বৌদিকে সাজাইনি, ঠিক আছে? এসব বাজে বকে লাভ নেই।
আরে এক একবার
নাম বলুন তাহলে বৌদি, বৌদির নাম ধরলে কেউ কিচ্ছু হবে না, আমার নাম বলুন দেখি কি হয়, দেখি না মারা যায় কি না দেখি।
বৌদির নাম ধরতে নেই। আমি তার বিয়ে হয়নি এখনই তুমি এরকম বলছো তার নামে?
যেমন কি তেমন, অনেকক্ষণ ধরে বক বক করছি, ভালো লাগছে না।
তো বিয়ে হলে তাহলে তুমি কি করবে তার?
ক্লায়েন্টের সঙ্গে আমি এত বক বক করি না, ভদ্রভাবে বলছি।
কার কার সাথে?
ক্লায়েন্টের সঙ্গে আমি এত বক বক করি না।
আমাকে দেখে কি ক্লায়েন্ট মনে হচ্ছে?
হ্যাঁ একদম।
বরের ভাই আমি।
তো কি বরটা কি আমার নাকি? যত সব বরের ভাই আমি।
হ্যাঁ,
বরটা কি আমার?
যারই হোক।
বলছে যাই হোক, কি পাগল নাকি?
আরে আমি আপনাকে খুব
আজকে আমার মুডটা ভালো আছে তাই বেঁচে যাচ্ছেন, ঠিক আছে? যদি মুডটা বিগড়ে থাকতো বুঝতে পারতেন।
খারাপ থাকলে কি হতো? মানে সকালে ফোন লাগিয়েছিল বলে ভালো হয়ে গেছে?
কি হয়েছে?
কিছু নয়। বলছি আমারও খুব ইয়ে আছে, মানে দাদা আপনার হাতেই মেকআপ করবে বলে আপনাকে ফোন করছি।
দাদার নাম বলুন।
আকাশ।
কে আকাশ সামন্ত?
না, চক্রবর্তী।
বাড়ি কোথায়?
ঘাটালে বলছি।
ঘাটালে কোথায়?
হ্যালো,
ঘাটালে কোথায়?
রানী চোখ।
ঘাটাল থেকে রানীচক হয়ে গেল?
ঘাটাল রানী চোখ তো একই, সামনাসামনি তো।
ঘাটাল রানীচক সামনাসামনি চ্যাংচিল্লামি।
হ্যাঁ, রানী চোখে ঘাটালে মনসা মন্দিরের সামনে।
ঠিক আছে, লোকেশনটা শেয়ার করুন তো।
বিয়ে তো মঙ্গলবার, এখন থেকে শেয়ার করে দেবো।
হ্যাঁ, নাহলে অ্যাডভান্স অ্যাডভান্স করে দিন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দিন।
আজ অ্যাডভান্স অ্যাডভান্স তো হয়ে যাবে, কিন্তু তুমি লোকেশন শেয়ার করতে বলছো, কাল আজকেই কি চলে আসবে মেকআপ করতে?
কেন আজকে থাকলে প্রবলেম আছে?
প্রবলেম না, মেকআপ তো উঠে যাবে বলছো।
না মানে আমি আজকে যে আপনাদের বাড়িতে থাকবো, দুদিন পরে মেকআপ করে তারপর বাড়ি আসবো।
হুম, ঠিক আছে। বরযাত্রী কিন্তু বরযাত্রী যেতে দেবো নি।
লোকেশনটা ঠিক আছে, লোকেশন
আম- মেয়ের ঘরে বলা হয়ে গেছে কতজন বরযাত্রী হবে, তোমাকে নিয়ে আবার এক্সট্রা হয়ে যাবে।
আপনি থেকে যাবেন, আমি চলে যাবো।
বরের ভয় না গেলে আবার সেখানে কেউ থাকতে পারবে না তো বলছে।
স্যাংচুরি মারানিটা শেষ হলো, বিরক্ত লাগছে এবার কিন্তু।
হ্যাঁ, বিরক্ত মেকআপ করানোর সময় বিরক্ত লাগেনি?
না, ওটা কাজ, ওটা প্রফেশন। আপনার কাজ হলে আপনি কি করেন?
হ্যাঁ,
কি করেন কি করেন আপনি?
আমি তো সোনার কাজ করি।
দেখেই বোঝা যায়, কথা শুনে বোঝা।
আমাকে দেখেছেন?
ফালতু কথা, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু এবার, বি সিরিয়াস, আমি বলে দিচ্ছি।
মানে মেয়েদেরও মাথা গরম হয়ে যায় তাই তো?
ফোনটা কেটে জাস্ট ব্লক করে দেবো, দু মিনিটও লাগবে না কিন্তু।
তার মানে আমার বৌদি এলে বৌদিরও মাথা গরম হয়ে যাবে।
আপনার আপনার কাছ থেকে মেকআপ করেছে, তার মানে সেও খুব রাগী হবে।
আমি ফোনটা কাটছি।
কেটে কি করবে? দাদা আবার বিয়ে করবে নি বলছে।
আপনি হয় আপনার বৌদিকে বা কাউকে একটা ফোনটা ধরান, মেয়েকে, কোনো একটা মেয়েকে ফোনটা দিন।
বৌদির ঘর তো আমার ঘরের থেকে অনেকটা দূরে, আমার বৌদিকে কালকে তুলে আনতে হবে।
কনফারেন্সে কল লাগান, কনফারেন্সে কল লাগান, ধরে আছি।
হ্যাঁ, আরে কোন পার্সনে লাগাতাম, কিন্তু সে তো কালকে কি বলছি,
কুইক, যেটা বলছি সেটা করুন, ফালতু কথা না বলে। আর নাহলে কাজের যদি কোনো কথা থাকে সেটা বলুন, নাহলে ফোনটা রেখে দিন জাস্ট, বুঝলেন?
কালকে কালকে তো সে কালকে তো তাকে তুলতে যাবো, কিন্তু সে যদি এখন ফোন লাগায় এক্ষুনি বাড়িতে ঝামেলা হচ্ছে, কালকে আসতে পারবে না, না আসতে পারলে আপনিও মেকআপ করাতে পারবেন নি আর বিয়েও হবে না।
আপনি কি ফাজলামি মারাচ্ছেন আমার সঙ্গে?
ফাজলামি কেন ম্যাডাম এইসব নিয়ে আমি?
আমি আমি কি ফোনটা বাবাকে দেবো?
হ্যাঁ দাও। এইসব নিয়ে কেউ ফাজলামি মারায়? সিরিয়াস ব্যাপারে কথা বলছি আর তুমি ফাজলামি করো।
সিরিয়াস ব্যাপারে এতক্ষণ ধরে কেউ বক বক করে না। যেটা বলছি সেটার উত্তর দিন আর ফোনটা রাখুন।
তারপর কি কি মেকআপ আছে?
বলে দিয়েছি।
শুনিনি ভালো করে।
ওয়াটার প্রুফ, সোয়েট প্রুফ, smart sweat proof.
কি শরীর proof? ও, আর কি ছাঁচ?
আর কি হয়েছে?
হ্যাঁ, ছাঁচ প্রুফ নাকি বললেন?
Water proof, sweat proof, smart proof.
ও ঠিক আছে, দাদাকে জিজ্ঞাসা করতে হবে কোন প্রুফটা তার ভালো লাগে। মানে একবারে সাদা ধপধপ করবে তো?
না দাদা, সাদা ধপধপ মেকআপ আমি করি না।
মানে একবারে সে সূর্যের আলোর মতো চকচক করবে নি?
না, যেমন
যদি বৌদি আবার সে বৌদি না যদি চিনতে পারে?
আমি ফোনটা রেখে দিই।
আরে মেকআপ করলে অত ভালো না মেকআপ করলে বৌদি চিনতে পারবে নি তো?
আপনি নিশ্চয় আমার কাজ দেখে যান, দেখে ফোন করছেন তো?
না, যখন বৌদি মেকআপ করেছিল আপনার কাছ থেকে তখন সে স্কুলে পড়তো।
কত বছর আগে?
এই ছ সাত মাস।
খুব চালাক না, নিজেকে খুব চালাক ভাবেন।
এ
আচ্ছা ঠিক আছে,
দাদা দেখেছে কিন্তু আমি দেখিনি। দাদাকে কল লাগাতে বলবো নাকি?
তাহলে আপনি দাদাকে ফোন করুন। হ্যাঁ, দাদাকে বলে দেবেন ফোন লাগাতে, রেখে দাও।
সে আবার মেয়েদের সাথে কথা বললে লজ্জা পায়।
হ্যাঁ বুঝে গেছি ব্যাপারটা।